মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় জড়িতদের বিচার ছয় মাসের মধ্যেই শেষ করার নির্দেশনা দিয়েছেন হাইকোর্ট। সেই সঙ্গে শিশুটির পরিবারকে দেখভাল করতে সমাজসেবা অফিসার নিয়োগের নির্দেশনা দেওয়া হয়েছে। আজ রবিবার বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। এর আগে চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষণের শিকার শিশুটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেট থেকে সরানোর নির্দেশ দেওয়া হয়। গত শনিবার সকালে এ ঘটনায় মামলা করেন শিশুটির মা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ধর্ষণের শিকার পরিবারকে বিনা খরচে আইনি সহায়তা দিতে পাঁচ সদস্যের আইনজীবী প্যানেল কাজ শুরু করেছেন বলে জানিয়েছেন দলটির আইন সম্পাদক। শিশুটির পরিবার সূত্রে জানা যায়, কয়েকদিন আগে মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন শিশুটি। সেখানে বৃহস্পতিবার রাতে তার বোনের শ্বশুর হিটু মিয়া শিশুটির গলা চেপে ধরে ধর্ষণ করেন। অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে মাগুরা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়, পরে নেওয়া হয় ফরিদপুর মেডিকেলে। অবস্থা গুরুতর হওয়ায় রাতে পাঠানো হয় ঢাকা মেডিকেলের পেডিয়াট্রিক আইসিইউতে। বর্তমানে মেয়েটি ঢাকা সামরিক হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি।